অনেকগুলো কাজ করছেন, অনেকগুলো শো করছেন, সামনে পরিকল্পনা নিয়ে একটু জানাবেন আমাদের।
শো নিয়ে আমার আসলে কোনো পরিকল্পনা নেই, কারণ আমি কাজ করছি অনেকদিন ধরে। I am very much experience, two thousand sixteen থেকে কাজ করছি। সো মোটামুটি ইন্ডাস্ট্রিতে সবাই জানে, সো কাজের জন্য এমনিতেই ডাকে, ওটার জন্য আসলে বলতে হয় না। আমি যদি কাজের বাইরে বলি, আমার যেহেতু এটা প্যাশন প্রফেশন দুটোই হয়ে গেছে, এর বাইরে আমি কবিতা আবৃত্তি করি, আবৃত্তি করতে ভালোবাসি। একসময় গান শিখতাম। সো আমি একসময় দেখেছিলাম যে রওনক হাসান, আমাদের ইন্ডাস্ট্রিতে অভিনয় শিল্পী রওনক হাসান, উনি একটা ব্যান্ড করেছেন, কবিতার ব্যান্ড।
হুম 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 হুম
তো ওটা দেখে I was so inspired যে why not me.
Hmm hmm
So এটাই একটা প্ল্যান আছে ভবিষ্যতে হয়তো একটা।
বেশ। তাসনুভা মোহনার কণ্ঠে একটি কবিতা শুনতে শুনতে।
কাঁচা বাজার থেকে ফেরার পর বাবার শার্ট প্যান্টের আয়রন এতটুকু নষ্ট হতো না, কুঁচকে যেত না। বাবা খুব গোছানো ঝকঝকে মানুষ। স্বভাবে অগোছালো ভাইকে বলতাম, কিছু শিখতে পারিস না? সবটাতেই গা বাঁচিয়ে চলা দেখে হতাশ হতাম। কথায় সায় পাবার আশায় মায়ের দিকে তাকাতাম। বুকের ওড়না ঠিক করে বসার সময় হাঁটু দুটো কাছাকাছি ভাঁজ করে দিয়ে মা বলতো, আর কবে শিখবি, বয়স তো কম হলো না। আমার চেহারাও নির্ঘাত ভাইয়ের মতো দেখতে হতো। আমি বা আমার ভাই তখনও আমাদের অনাগত সন্তানের কথা ভাবিনি। ভাবলে জানতাম আমাদের প্রশ্নগুলো যেমনই হোক উত্তর একই।